এই সংখ্যা আসলে আমার কাছে পরিষ্কার নয় এখন অনেকেই বিভিন্ন সংখ্যা তারা কথা বলছে কিন্তু আমার কাছে একশো আটানব্বই জনের আটান্ন জনের কথা আমি শুনতে শুনছি এখনো তার নিকোষ অবস্থায় রয়েছে কিন্তু আসলে ঠিক কতজন এখন নিকোষ হয়েছেন সেটা পরে তদন্ত করার পর সেটা আমরা সেই সংখ্যাটা সঠিক সংখ্যাটা বলা যাবে আইনাঘর সম্বন্ধে একটু বর্ণনা দিবেন যেহেতু আপনি অনেক নির্যাতনের শিকার হয়েছেন আইনাগর নিয়ে আমি অনেকবার বলেছি তবে এখানে সব কথা বলে অনেক লম্বা অনেক কিছু হয়ে যাবে তবে এটুকু আমি বলতে পারি ওই আইনাগর সম্বন্ধে সেটা হচ্ছে অনেক একটা অমানবিক খুব যেটা বলবো আমি যদি তুলনা করতে তাই যদি আপনার কল্পনা করলে বুঝতে পারছি হিটলার যেভাবে কনসেটেবল ক্যাম্পে লোকজনকে ধরে নিয়ে রাখতো ঠিক সেরকমই একটা আমরা ধরে নিতে পারি যে সেরকম জায়গা যেখানে মানুষকে তার সমস্ত মানবাধিকার থেকে লঙ্ঘন করে তাকে অমানবিক স্বরম অমানবিক অবস্থায় রাখা হয় সেই অব সেই ব্যবস্থা সেই যে একটা সিস্টেম ব্যবস্থা হচ্ছে আমার শীত ওটা খনিত আয়না আপনি কত বছর ছিলেন যেন আয়না করে পাঁচ বছর তিন মাস ছিলেন